ভাই? তাহলে এলেমে দ্বীন অর্জন করার উদ্দেশ্য হচ্ছে দুইটা।
জি।
এক নম্বর উদ্দেশ্য, যখন আমরা বুখারী পড়তাম আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের কাছে, তখন তিনি আমাদেরকে প্রথমেই এই বুখারীর প্রথম হাদিসটার কথাই মনে করায় দেয় আর বলতেন যে আরে বুখারী শরীফের প্রথম যে হাদিস আছে সে হাদিসটাই হচ্ছে কি, এটা বলেন দেখি, আপনারা অনেকে পারবেন। প্রথম হাদিস হচ্ছে
ইন্নামাল আমালু বিন্নিয়াত।
ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি
জি মাশাআল্লাহ, জি, আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলাদ দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। বুখারী শরীফের প্রথমেই এই হাদিসটা আপনারা পাবেন ভাই। এই হাদিসের অর্থ হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি, তিনি বলেন যে সকল কাজ ইন্নামা, যে নিশ্চয় আমাল, সকল আমলের, সকল কাজের, এই যে আপনারা ইলম শিখতেছেন এটাও একটা আমল নাকি ভাই?
হ্যাঁ।
ঠিক আছে না? দ্বীনি ইলম শিখতেছেন এটা কি একটা আমল না?
শিখতেছেন, এটা কি একটা আমল না? জি জি।
জি, কারণ এটা একটা আমল। কেন আমল?
কারণ এটা একটা আমল। কেন আমল?
কারণ তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন, দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলিম নর নারীর উপর ফরজ।
কারণ তিনি।
তাহলে ফরজ কোন জিনিস পালন করা সেটাও ইবাদত, সেটাও একটা আমল। সুন্নাত আদায় করা এটাও একটা ইবাদত, সেটাও একটা আমল। মিউটেড খেলা। তারপরে নওয়াফিল গুলো আদায় করা এটা একটা আমল। হ্যাঁ, ওয়াজিবাত গুলো আদায় করা এটা একটা আমল। তদ্রূপ ভাবে এলেম শিক্ষা অর্জন করা এটা যেহেতু একটা ফরজ ইবাদত, এটাও একটা আমল। ঠিক আছে ভাই? আল্লাহর আদেশের মধ্যে এটাও একটা আদেশ, উতলুবুল ইলম, তোমরা এলেম অর্জন করো, তোমরা এলেম অর্জন করো। আল্লাহ রাসূল আর এক জায়গায় বলেছেন মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাকিহু ফিদ্দিন। আল্লাহ যদি কোনো ব্যক্তির ব্যাপারে কল্যাণ চান, যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তার ব্যাপারে ভালাই চান, যেমন অনেক পিতা তার সন্তানকে ভালোবাসে বিধায় ওই সন্তানের জন্য একটা বিশেষ জিনিস রাখে, রাখে কিনা ভাই? যে বলে যে তুই একটু পরে নিস, আমার ওই ছেলেগুলো আছে না ওদেরকে আগে দিয়ে দি, আর তুই তো আমার খুব খুব ভালো মহব্বতের আমার ছেলে, তো যাক তোকে আমি একটা জিনিস রাখছি বেটা, তুই এখন কিছু চাস না, আমি তোরে পরে দেবো, এরকম বলে কিনা ভাই?
জি।
হুজুর।
জি হযরত।
বলেন।
আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলছেন মাই ইউরিদিল্লাহ, আল্লাহ যার ব্যাপারে ইরাদা করেন, যার ব্যাপারে চান, বিহি তার ব্যাপারে, খয়রান ভালো কিছু, কল্যাণ কিছু যদি কারোর ব্যাপারে চান, তো তার জন্য একটা ওই যে পছন্দনীয় জিনিস রাখছে, সেটা কি?
জি।
ইফাকিহু, তাকে ফকিহ বানান, তাকে ফকিহ বিদ্যান দিন বানান। ইফাকিহু, তাকে ফকিহ বানান, মুহাক্কিক বানান, কোরআন ও হাদিসের বিজ্ঞ বানান। ইফাকিহু ফিদ দিন, দিন ইসলামের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তাকে বিজ্ঞ বানান, তাকে ফকিহ বানান, তাকে আলেমে দিন বানান। সকলে বলি আলহামদুলিল্লাহ।